নমস্কার বন্ধুরা, Satarupa's কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমি বানাবো ফুলকপির রোস্ট। দেখো ফুলকপি রোস্ট বানাতে কি কি লাগছে। আমি টক দই নিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি চার মগজ পোস্ত আর কাজু পেস্ট, এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু ফ্রেশ ক্রিম নিয়ে নিয়েছি। 2 চামচ কাজু, 2 চামচ পোস্ত আর 2 চামচ চার মগজ বেটে নিয়েছি। আর দেখো ফুলকপিগুলো ওরমভাবে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। দেখো সাদা তেলে এবার ফুলকপিগুলোকে আমি ভেজে নেব লাল লাল করে। দেখো ফুলকপিগুলো দিয়ে দিলাম সব। দেখো ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, তাই আমি এবার তুলে নেব এগুলোকে। দেখো আমি একে একে তুলে নিই। দেখো ফুলকপিগুলো আমার তোলা কমপ্লিট। এবার এই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। দেখো ফোড়নটা হালকা আমি ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে আদা বাটা অ্যাড করব। আমি আন্দাজ মতন ঢেলেছি, তোমরা যদি চাও তো চামচ মেপে দিতে পারো। চামচে ওই 5 চামচের মতন আমি দিয়েছি, যেহেতু এটা নিরামিষ তরকারি তাই একটু আদাটা বেশি দিয়েছি আমি। দেখো আদাটাকেও আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি হালকা করে। এবার এর মধ্যে আমি দইটা অ্যাড করব। দেখো ফেটিয়ে যে রেখেছিলাম দইটাকে আমি অ্যাড করে দিই, এটাও আমি ভালো করে একটু ভেজে নেব। আর দই দেওয়ার সাথে সাথে নাড়তে হবে কন্টিনিউয়াসলি, নইলে দইটা ফেটে যাবে গরমের মধ্যে পড়লে। তাই একটুখানি ভালো করে কন্টিনিউয়াসলি নেড়ে তারপর আমি একটা স্টেবল জায়গায় এলে তারপরে ওটাকে আমি ছেড়ে দেবো। দেখো দইটা অলরেডি আমার সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি গুঁড়ো মশলা অ্যাড করলাম, 1 চিমটে লঙ্কার গুঁড়ো, 1 চিমটে হলুদ গুঁড়ো আর 1 চামচ জিরে, 1 চামচ ধনে। হলুদ আর লঙ্কার গুঁড়োটা কম দেব, আর জিরে আর ধনে গুঁড়োটা আমি একটু বেশি করেই দেবো। দেখো এটাকেও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চার মগজ, কাজু আর পোস্ত বাটাটাও অ্যাড করে দিলাম। দিয়ে এটাকেও আমি ভালো করে একটু কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নিই। দেখো অলরেডি কিন্তু আমার তেল ছেড়ে গেছে, আরও একটু ভালো করে কষবো। দেখো কষানো হয়ে গেছে, ডান। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে নুন আর চিনিটা আমি এবার অ্যাড করব। আমি কিন্তু আগে নুন আর চিনি দিইনি, তাই এটা আমি কষিয়ে নিয়ে তারপর নুন আর চিনিটা অ্যাড করলাম। দেখো আবারও আমি একটু ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। নিয়ে তেলটা একটু সাইড দিয়ে ছেড়ে গেছে, তেল তো অলরেডি ছেড়ে দিয়েছিলো, আর একটু তেলটা দেখো ছেড়ে দিয়েছে ভালো করে। এবার আমি ফুলকপিগুলো অ্যাড করে দিলাম। দেখো ফুলকপি দিয়ে ভালো করে আমি একটুখানি কষিয়ে নেব। ফুলকপি আমারও কষানো ডান। দেখো অলমোস্ট আমার কষানো ডান। এবার আমি মিক্সি বোল ধুয়ে একটুখানি সামান্য নামমাত্র জল দেবো, বেশি দেবো না, যদি একটু একটু মাখা মাখা হবে, ঝোল হবে না এর মধ্যে। দেখো জাস্ট একটুখানি আমি অ্যাড করলাম, ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে একটু ফ্রেশ ক্রিম আর একটু গরম মশলা অ্যাড করব। দেখো দিয়ে আমি এটাকে আবারও আমি একটু ভালো করে মিক্স করে নেব নেড়ে চেড়ে। বাস রেসিপিটা আমার ডান। বন্ধুরা রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।